নমস্কার বন্ধুরা, কত দিন ধরে অপেক্ষা করেছিলাম এই দিনটার, অবশেষে হলো অপেক্ষার অবসান। গৌরীকুণ্ড তপ্ত জলে নিজেদের শুদ্ধ করে বেরিয়ে পড়লাম। আমাদের যাত্রা শুরু হলো চিরবাসায় বাবা ভৈরবনাথের মন্দিরে প্রণাম করে।
এখন বাজে সাড়ে চারটে, আমরা এই কেদার যাত্রা শুরু করে দিয়েছি।
আমরা খুব ভোর ভোর বেরিয়ে এসেছি। এ পথে যত ভোরবেলায় বেরোনো যায় ততই হেঁটে যাওয়ার সুবিধা। আর আমরা যেহেতু পুরোটাই হেঁটে যাব এরকমই পরিকল্পনা করেছি, সেই কারণেই এত ভোর ভোর বেরোনো। ওই দূরে মন্দাকিনী নদী দেখা যাচ্ছে। ভোরবেলা যখন বেরিয়েছিলাম তখন হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু যত আমরা চড়াই ভাঙছি শারীরিক পরিশ্রমের কারণে ততই ভেতরে ভেতরে ঘেমে যাচ্ছি। তাই খুব বেশি শীতের পোশাক কিন্তু গায়ে রেখে ওপরে ওঠা যাবে না, সঙ্গে রাখতে হবে একটা থার্মাল এবং একটা জ্যাকেট। অনেকটা হেঁটে এলাম, তাই একটু ওআরএস জল খাবো, তারপরে আবার হাঁটা শুরু করব। আমরা জঙ্গলচটিতে এসে পৌঁছালাম।
বলছি এখানে একটু রেস্ট নেবে? এখানে একটু রেস্ট নেবে? টিফিন টিফিন খেয়ে নেবে? একটু টিফিন খেয়ে নেবে? জঙ্গলচটি আসতে আমাদের সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা। এখনো অনেক খাড়াই চড়াই বাকি আছে। আমরা দশ মিনিট মতো এখানে রেস্ট নিলাম, একটু চকলেট বিস্কুট এ সমস্ত খেলাম, একটু কর্নফ্লেক্স খেলো ওর বাবা। এরপরে আবার হাঁটা শুরু করবো। প্রথম দিকটায় প্রচন্ড জ্যাম মতো ছিল, ঘোড়া, মানুষ, কিচ্ছু। এখন ওরই মধ্যে একটুখানি হালকা আছে রাস্তাটা।
আর রাস্তা বলে তো কিছু নেই, পাথর কাদা, তো এভাবেই যেতে হবে। বাবা ডেকেছে, বাবাই আমাদের ঠিক পৌঁছে দেবেন।
आराम से, खुद गिरेगा दूसरे को भी गिरा देगा। आराम से भैया। अरे काय को।
না তো
আমরা যখন বেরিয়েছিলাম তখন অন্ধকার ছিল, এখন ধীরে ধীরে সূর্য উঠছে। ওই দেখুন সূর্যের আলো পাহাড়ের যে অংশটায় পড়েছে সে অংশের গাছপালার রং এক ধরনের আর নিচের দিকে আর এক ধরনের। এত সুন্দর রঙের খেলা। এবার আমরা একটা শর্টকাট নিলাম, যদিও শর্টকাট রাস্তাটি ভীষণই নোংরা এবং শর্টকাট নেওয়ার সময় মাথায় রাখতে হবে জুতো এবং স্টিক যেন খুব ভালো থাকে, তা না হলে কিন্তু শর্টকাট নেওয়া বিপজ্জনক।
হনুমান চট্টি, জঙ্গল চট্টির পর পরবর্তী চটি।
দেখুন রাস্তার অবস্থা কিন্তু বেশ খারাপ, দেখা যাচ্ছে যে এখানে শুধুই পাথর, রাস্তা সেরকম নেই বললেই চলে। তাই এ পথে কিন্তু খুব একটা তাড়াহুড়ো করা বোকামি হয়ে যাবে। খুব ধীরে ধীরে রেস্ট নিয়ে নিয়ে তবেই এগোতে হবে, কারণ এই পথে একবার যদি পায়ে মোচড় লেগে যায় তাহলে কিন্তু ভয়ানক বিপদ হবে। এত দূরের পথ, তাই অত্যন্ত সাবধানে সব দিক দেখে এগোতে হবে। এ পথে বাধা আসবে বারবার, কিন্তু ভয় পেলে চলবে না। এ কথাগুলো শুনেছিলাম অনেকবার, আজ অন্তর দিয়ে সেগুলো উপলব্ধি করছি।
হনুমান চট্টি এখানে একটু লেবু জল খেয়ে আবার হাঁটতে শুরু করবো। রোদ উঠে গেছে, হেলিকপ্টারগুলো অনেকটা উঁচুতে। যখন আমরা কেদারের কাছে পৌঁছে যাব, কেদার বাবার কাছে, তখন এগুলো আমাদের মাথার উপর দিয়ে উঠবে, তখনই বুঝতে পারবো আমরা পৌঁছে গেছি।
মাইল ফলকগুলো অনুযায়ী গৌরীকুণ্ড থেকে হনুমান চটির দূরত্ব ছ কিলোমিটার, অর্থাৎ আমরা ছ কিলোমিটার হেঁটে এলাম। এই পাহাড়ি ঝর্ণাগুলো দিয়ে যাওয়ার সময় জুতো কিন্তু খুব সাবধানে, কারণ জুতো ভিজে গেলে কিন্তু এই রাস্তায় খুবই অসুবিধা হবে। আর এই ক্লিফগুলো, পাহাড়ি ক্লিফগুলো কিন্তু বেশ সাবধানে পেরোতে হবে, বিশেষ করে যারা ঘোড়ায় যাচ্ছেন তাদের কিন্তু খুবই সাবধানে পেরোতে হবে। এই রাস্তার কোথাও কোথাও বেশ ভালো, কোথাও আবার খুবই খারাপ। এই রাস্তাটা কিন্তু বেশ খাড়াই।
আবার একটু বসলাম, এরপরে আমরা ভীমবলি চটিতে রেস্ট নেবো। সাড়ে আটটা বাজে। আমি দাঁড়াবো, হাঁটবো, একসময় ঠিক পৌঁছে যাবো।
চারধাম যাত্রার সবথেকে দূরত্বের এবং সবথেকে কষ্টকর পথ হচ্ছে এই কেদারনাথের পথ। অথচ তবু কত মানুষ এই পথের যাত্রী। কি অদ্ভুত একটা টান মানুষ অনুভব করে। এ টান কিন্তু শুধু আধ্যাত্মিকতার টান নয়, এ টান নিজেকে চেনার, নিজেকে জানার। তাই তো এত মানুষ যুগ যুগ ধরে এ পথের যাত্রী। কেদার যাত্রা পথে অনেকগুলো চটি আমরা পেরোলাম, যেগুলো বিশ্রামস্থল, যেখানে খাবার দাবার, জল সমস্ত কিছুই পাওয়া যায়। প্রথমে জঙ্গল চটি, তারপর ভীমবলি চটি এবং এখন এলাম হনুমান চটি। এই হনুমান চটিতেও আবার আমরা খানিকক্ষণ রেস্ট নেব, তারপর আবার এগিয়ে যাব। এখনও অনেক দূরে, ওই দূরে বরফে ঢাকা যে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে সেখান পর্যন্ত আমাদের যেতে হবে। এত দূরের পথ, সুতরাং খুব বেশি তাড়াহুড়ো করে লাভ নেই, একটুখানি করে যাব আর একটুখানি করে বিশ্রাম নেব।
এখানে এসে দুটো রাস্তা মিশে গেছে। এই হচ্ছে মন্দাকিনী, যা আমাদের সাথে সাথে আমাদের একদম কেদারঘাটি পর্যন্ত নিয়ে যাবে। এই রামবাড়া থেকেই আগের রাস্তা দু হাজার তেরো সালের সেই ভয়ঙ্কর দুর্ঘটনায় পুরো নষ্ট হয়ে যাওয়ার জন্যই এখন যাত্রাপথের দূরত্ব অনেক বেড়ে গেছে। ওই যে ওই দূরে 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 যাচ্ছে এই রাস্তা।
এসে আমরা আমাদের লাগেজ অনেক আছে, কারণ আমরা ম্যাক্সিমাম খাবার দাবার নিজেরা নিয়ে এসেছি, সেই জন্য একটা পিট্টু করলাম লাগেজের জন্য। ও একবারে হাজার টাকা রেট বললো। না,
রামবাড়া থেকে পিট্টুটি নেওয়াতে কিন্তু আমাদের বেশ সুবিধাই হয়েছে, কারণ ও আমাদের অনেকগুলো শর্টকাটের মধ্যে দিয়ে নিয়ে এলো। ওরা জানে কোন শর্টকাটগুলো সহজ, যেগুলো আমরা নিতে পারবো, সেগুলোর মধ্যে দিয়েই নিয়ে এলো। এখন আমরা একটা হিমগিরির কাছে এসে দাঁড়িয়েছি। বেশ সুন্দর পরিবেশটা, কিন্তু এই হিমগিরি জায়গাগুলো কিন্তু বেশ পিচ্ছিল, যেহেতু সকলেই ফটো তোলার জন্য ওই জায়গাগুলোতে উঠছে এবং পায়ের ঘর্ষণে জায়গাগুলো বরফগুলো গলে গিয়ে জায়গাটা পিচ্ছিল।
আলাদা হয়ে গেল, আর আমরা যাবো এদিক দিয়ে। ও, ঘোড়াগুলোর উপরে কি ভয়ঙ্কর অত্যাচার! রাস্তায় আস্তে আস্তে একটা ঘোড়া মরে পড়ে রয়েছে, ঢাকা দিয়ে রেখেছে। সে ছবি আর আমি তুলিনি, এত কষ্ট হচ্ছিল।
আমরা ছোটে লিনচলি পেরিয়ে বড় লিনচলিতে চলে এসেছি। এখানে একটু ম্যাগি খেয়ে আবার আমরা হাঁটা শুরু করব। এখানে ম্যাগির দাম নিল ষাট টাকা করে। এত উপরে বলে সব কিছুই খাবারের দাম একটু বেশি, সেই কারণে আমরা অধিকাংশ ড্রাই ফ্রুট নিজেদের সঙ্গে রেখেছি।
কেদারঘাটি এখনো চার কিলোমিটার, বেস ক্যাম্প আড়াই কিলোমিটার। আর পা চলছে না। রাস্তা যেন শেষ আর হচ্ছে না। যেতে পারবো? ও শর্টকাট নেয়নি। হ্যাঁ, সইটা সই ঠিক আছে তো?
আবার আমরা আর একটা হিমগিরির কাছে এলাম। ছেলে চাইছিল ওপরে উঠে একটুখানি ফটো তুলতে, কিন্তু এখানে গার্ড আছে, গার্ড বারণ করলো। অবশ্য অনেকে অলরেডি ওপরের দিকে উঠে গেছে। যেটা আগেই বলছিলাম, এই জায়গাগুলো কিন্তু ভীষণ পিচ্ছিল হয়। আমরা এখানেই দাঁড়িয়ে কিছু ফটো তুলে নেব। আমার মোবাইলের চার্জও প্রায় শেষ হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা, এতক্ষণের পথক্লান্তি অনেকটাই কমলো। আমরা প্রায় এসেও গেছি, আর আর একটুখানি গেলেই আমরা কেদারনাথের মন্দিরে পৌঁছে যাব। আগামী দিনে মন্দিরের ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা।